প্রতিষ্ঠা দিবসের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন করল উদয়পুরের স্বনামধন্য রমেশ উচ্চতর মাধ্যমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়। শুক্রবার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলগুলির শূন্যপদ পূরণেও উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপযুক্ত লিডারশিপ বা নেতৃত্ব থাকলে যে কোনো বড় কাজ করা সম্ভব, আর তা প্রমাণ করেছেন রমেশচন্দ্র দত্তরা বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা এক এক সময় বলি যে man is not important, কিন্তু আমার কাছে যা মনে হলো যে leader is very important. একা কারোর পক্ষে সম্ভব হবে না, কিন্তু লিডারশিপের মতো লিডার লিডার যদি থাকে তাহলে সেটা সম্ভব হয় এবং সেটা আমাদের রমেশচন্দ্র দত্ত দেখিয়েছেন এবং ওনার সুযোগ্য পুত্র ধীরেন্দ্রচন্দ্র দত্ত এটা সেটা দেখিয়েছেন। এবং এর জন্য যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করেছেন, এমনিতে এমনিতে কিন্তু স্কুলটা হয়নি। প্রথম তো এটা নিজেরা নিজেরাই করেছে, অনেক আন্দোলন হয়েছে, পরবর্তী সময়ে সরকার হাত বাড়িয়েছে, তাদের ইনফ্রাস্ট্রাকচার লজিস্টিক সাপোর্ট দিয়েছে। দেওয়ার পরেও আজকে আমাদের এখানে আমরা যখন এখন পর্যন্ত ত্রিপুরাতে government aided school প্রায় ফোরটি টু আছে, এটাও একটা government aided school. এখানে আমাদের যিনি ইনচার্জ হেডমাস্টার মশাই বলেছেন যে কিছু এখনও এখানের যারা স্টাফ, যারা টিচার, এগুলো অনেকটা খামতি আছে। তো আমরা একটা এর মধ্যে আমরা কথাবার্তা বলছি, ক্যাবিনেটও এই বিষয়ে আলোচনা হবে, যেখানে যেখানে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলগুলো আছে সেখানে যাতে যে পোস্টগুলো আছে সেগুলো যাতে ফুলফিল করা যায় তার নিশ্চয়ই আমরা এই ব্যবস্থা আমরা করব। এবং আগামী দিন আমরা চাই যে এই ধরনের স্কুলগুলোকে তার যে ইতিহাস সেটা আরও যাতে সদর্থক চিন্তায় মাথায় রেখে তারা যেন আগামী দিন চলে, সেটা নিশ্চয়ই আমাদের সরকারের তরফ থেকে আমরা করব। এবং যে কোনো ইরাদা যদি আমাদের ঠিক থাকে এবং অনেস্টি যদি থাকে, কেউ আটকাতে পারবে না। এবং সেটার কিন্তু একটা প্রকৃত উদাহরণ আজকে এই রমেশ হাই স্কুল। পরবর্তী আগে তো বাংলা মিডিয়াম ছিল, ইংলিশ মিডিয়াম হয়েছে, টিবিএসসির মাধ্যমে এটার পরিচালিত হয়। এবং
রাজ্যের ছাত্রছাত্রীদের বহির্রাজ্য বা সর্বভারতীয় পরীক্ষায় সাফল্য পাবার উদ্দেশ্যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদকে অন্যান্য বোর্ডের কারিকুলাম অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মানে ক্লাস ওয়ানে এই ত্রিপুরা board of secondary এডুকেশনে ক্লাস ওয়ানে ফার্স্ট হয়েছে, কিন্তু লখনৌতে গিয়ে আমি কোনো স্কুলে ভর্তি করাতে পারি না, পরীক্ষা দিয়ে পরীক্ষা পরীক্ষা হয় না। আমি বললাম, আরে এই যে Shishubihar is supposed to be the best school in Tripura ওই সময়ে, এবং সেই স্কুল থেকে যে ফার্স্ট হয়েছে, বলে এই ফার্স্ট হয়েছে, আমার কী হয়েছে? আপনাদের তো মানে পরীক্ষা দিয়ে তো ভর্তি পরীক্ষা দিচ্ছে, রেজাল্টই বেরোচ্ছে না। এখন তো ওই স্টুডেন্টের দোষ নেই, এই যে কারিকুলাম, এই কারিকুলামে এই যে অসুবিধা আমাদের হতো। তো টিবিএসসিও এখন আস্তে আস্তে কিন্তু সিবিএসসির ধাঁচে এখন আসছে। এই যে ইউনিফর্ম করা, এতে কিন্তু অনেক সুবিধা। তা আমি ওনাদেরকে বলেছি, এই ধরনের সিবিএসসি হোক, আইসিএসসি হোক বা ইন্টারন্যাশনাল বোর্ডই হোক, ওপেন স্কুলিং হোক, যেগুলো ভালো ভালো যে তাদের যে কারিকুলাম, সেগুলো যাতে ইনকর্পোরেট করে, তাতে করে আমাদের ছেলেমেয়েরা বাইরে গেলে তাদের যাতে অসুবিধা না হয়।
দেশের শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করার জন্য জাতীয় শিক্ষানীতি চালু করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকারও। রাজ্যের বিদ্যালয়গুলিতে নতুন ভবন নির্মাণ, স্মার্ট ক্লাস সহ আধুনিক শিক্ষা পরিকাঠামো গড়ে তোলার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ড মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, উদয়পুরের রমেশ স্কুল ত্রিপুরার একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, যাকে একটি বেসরকারি স্কুল হিসেবে উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত করেছিলেন স্বর্গীয় রমেশচন্দ্র দত্ত। পরবর্তী সময় সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ের হিসেবে স্বীকৃতি পায় রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। Bureau report, News Now.